হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি অ্যাপসের পরিচয় করে দিতে চাই। তো এই অ্যাপসটির কাজ হলো যে কোনো খারাপ কাজ বা নেশায় আসক্ত, সিগারেট, গাঁজা ও হস্তমৈথুন থেকে বাঁচার জন্য একটি অ্যাপস। তো এই অ্যাপসটির সেটিং করে রাখলে আপনারা দেখতে পারবেন যে খারাপ কাজ থেকে কতদিন বিরত রয়েছেন, আর চ্যালেঞ্জ করতে পারবেন যে আমি কতদিন খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি। এভাবে এই অ্যাপসটি সেটিং করে রাখলে আপনারা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কিভাবে এই অ্যাপসটি ইনস্টল করবেন ও সেটিং করবেন। তো প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে টাইপ করবেন iron will. তো এটি আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর ভিউয়ার্স এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি ওপেন করি। ওপেন করার পর ঠিক এরকম ইন্টারফেস আপনাদের চলে আসবে। তো আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে মাই র্যাঙ্ক এই অপশনটি আপনারা যদি একদিন আপনারা সিলেক্ট করে নেন বা একদিন কাজটি থেকে বিরত থাকতে পারেন, তো আপনারা স্কট পেয়ে যাবেন। তো 3 দিন থাকলে প্রাইভেট। এভাবে আপনারা যদি 500 দিন থাকতে পারেন, তো তাহলে আপনারা the immortal এই অপশনটি আপনারা পেয়ে যাবেন। তো তারপর ভিউয়ার্স দেখতে পারবেন যে হিস্টোরিতে আপনারা কতদিন পর্যন্ত রয়েছেন সেটি দেখতে পারবেন। তো এখানে কোনো হিস্টোরি নেই। তো এখন আপনারা ভিউয়ার্স চাইলে এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর স্টার্ট now যদি সিলেক্ট করেন তাহলে আপনাদের টাইম শুরু হবে। আর যদি চান আপনারা সেট ডেট অ্যান্ড টাইম করে দিতে, তো আপনারা একটি টাইম ডেট করে দিবেন যে এতদিন পর্যন্ত আপনারা খারাপ কাজ থেকে বিরত থাকবেন। তো আপনারা যদি একটি ডেট সেটিং করে দেন, তো কয়েক ঘন্টা এটি সেটিং করে দেন, তো তারপর ভিউয়ার্স স্টার্ট এই অপশনটি যদি সিলেক্ট করে দেন, তো ভিউয়ার্স দেখতে পারবেন যে আপনাদের টাইম কাউন্ট হচ্ছে। তো আপনারা কতদিন, কত মিনিট, কত ঘন্টা এগুলো সব আপনাদের কাউন্ট হবে। তো তারপর ভিউয়ার্স আপনাদের দেখতে পারবেন যে অ্যাপসে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে কত সময় হয়েছে আপনারা ওই খারাপ কাজ থেকে বিরত রয়েছেন। তো এভাবে আপনারা এই অ্যাপসটির সাহায্যে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপসটি আপনারা মোবাইলে ইনস্টল করে রাখবেন, তাহলে আপনারা আপনাদের যে চ্যালেঞ্জ রয়েছে সেটি আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.